একই ছাদের তলায় পাবেন বেনারসি, লেহেঙ্গা, শেরওয়ানি, কোট প্যান্ট সহ ছোট বড় সকলের মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে।
এবারে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলার অভিযোগ। রাজ্য জুড়ে আন্দোলনে বিজেপি। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, ইসলামপুর, ডালখোলা সহ একাধিক জায়গায় শুরু হয়েছে বিজেপির বিক্ষোভ। ব্যাক টু ব্যাক দেখাবো আপনাদের।
আরে হাইকোর্টের অনুমোদন থাকা সত্ত্বেও আমাদের বিরোধী দলনেতার হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে বিরোধী দলনেতার যখন হামলা করা হয় পুলিশ তুমি কোথায় ছিলে?
আপনারা দেখছেন ডালখোলার ছবি, সেখানে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি।
আমাদের আন্দোলন চলছে, চলবে। এই শুভেন্দু অধিকারীর হামলার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে।
আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, ইসলামপুর, ডালখোলা সহ একাধিক জায়গায় বিজেপির বিক্ষোভ শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডালখোলার চিত্র।
মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। এই হাইকোর্টের অনুমতি থাকা সত্ত্বেও বিরোধী দলনেতার হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলার অভিযোগ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডালখোলার চিত্র। জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বিজেপি। চলছে পুলিশের সাথে ধস্তাধস্তি। ডালখোলায় পুলিশ বনাম বিজেপি। জাতীয় সড়ক অবরোধ থাকায় আটকে গেছে প্রচুর গাড়ি, যানবাহন।
পুলিশ তুমি কোথায় ছিলে? এই পুলিশ তুমি কোথায় ছিলে?
এই পুলিশ, এই তৃণমূলের ঝান্ডা।
নমস্কার। আজকে চাকুলিয়া বিধানসভার 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে এখানে রাস্তা অবরোধ করা হলো, বিক্ষোভ দেখানো হলো। অবরোধ থাকা সত্ত্বেও আমাদের মাননীয় বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা কোচবিহারে তার একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে যাওয়ার সময় টিএমসির গুন্ডা বাহিনী, জেহাদি মুসলিমরা বাংলাদেশ থেকে যারা এসেছে তারা তাদের নেতৃত্বে শুভেন্দু অধিকারীর উপর হামলা চালায় এবং তার সিকিউরিটি থাকা সত্ত্বেও পুলিশ মন্ত্রীর কাছে এর আগের থেকে ঘোষণা ছিল যে তিনি সেখানে সভা করবেন এবং সেখানে উপস্থিত হবেন। তা সত্ত্বেও তার উপর যেভাবে হামলা করা হয়, তার জীবনহানির একটা আশঙ্কা ছিল। শুধুমাত্র এসপিজি কমান্ডোর জন্য তিনি কোনো রকমের জানে বেঁচে ফিরেছেন।
এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে দাদা, হাইকোর্টের অনুমোদন থাকা সত্ত্বেও আমাদের বিরুদ্ধে
ডালখোলার পরে এবারে দেখাবো ইসলামপুরের চিত্র। পিসিআর কে বলবো যে এবার ইসলামপুরের চিত্র তুলে ধরো।
তৃণমূলের এই গুন্ডাদের শাস্তি দিতে হবে।
ইসলামপুরের জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি।
জানাই তোমায় ধিক ধিক ধিক্কার। জবাব চাই, জবাব দাও। পুলিশের উপস্থিতিতে
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলার অভিযোগে রাজ্য জুড়ে আন্দোলন চলছে বিজেপির।
ধিক ধিক ধিক্কার।
উত্তর দিনাজপুরের সর্বত্র চলছে এই বিক্ষোভ।
বিজেপির উপর হামলা মানছি না, মানবো না। চামড়া, জুতাখোর উদয়ন গুহর চামড়া, ক্রিমিনাল উদয়ন গুহর চামড়া, হারামজাদা উদয়ন গুহর চামড়া।
আজকে আমাদের এই অবরোধ কুচবিহারে আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন, শুভেন্দু অধিকারীর উপর বাংলাদেশি রোহিঙ্গাদের দাঁড় করিয়ে পরিকল্পনা করে তার উপরে হামলা করা হয়েছে। আমরা এই প্রতিবাদ তো খুবই নগণ্য প্রতিবাদ, যে ধরনের জঘন্য ঘটনা আজকে তৃণমূল করেছে, মমতা ব্যানার্জির সরকার এবং তার দলদাস মন্ত্রী উদয়ন গুহ যেটা করেছে, তার জন্য তো গোটা মানে এই বিক্ষোভ কিচ্ছু না, তার জন্য তো কি ধরনের বিক্ষোভ করা হচ্ছে সেটা আমার ভিতর মধ্যে চলছে। আজকে আপনাদের মাধ্যমে একটাই কথা বলে দিতে চাই, যদি মমতা ব্যানার্জি এই রাজ্যের সর্বেসর্বা হয়, তার দ্বিতীয় সর্বেসর্বা কিন্তু সাংগঠনিক পদ হিসাবে এবং সংসদীয় পদ হিসাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গুরুত্ব কিন্তু তারপরেই থাকে। আজকে এই রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে কিন্তু হামলা হয়েছে। আর শুভেন্দু অধিকারী কিন্তু প্রত্যেকটা বিজেপি কর্মীর মনের ভিতরে থাকে। আজকে কিন্তু আঘাতটা কিন্তু মনে লেগেছে। তাই মমতা ব্যানার্জিকে আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, আপনি কিন্তু সাবধান হয়ে যান। 2026 আসছে কিন্তু, 26-এ কিন্তু আমরা কিন্তু এবার আর ছেড়ে কথা বলতেছি না আপনাকে।
পুলিশের হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব।
21-এ আপনি কোনো মতে বেঁচে গেছেন ভোট লুট করে, কিন্তু 26-এ আপনাকে ভোট লুটও করতে দেবো না কিন্তু।
পুলিশের উপস্থিতিতে শুভেন্দুদের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই।
আর এই উদয়ন গুহর সম্পর্কে একটা কথা বলবো, সময় যাবে সময় আসবে।
তাই বলে দলদাস পুলিশের এসপি তোমায় জানাই ধিক ধিক ধিক।
আজকে আপনি রোহিঙ্গাদের ওইখানে দাঁড় করিয়ে বাংলাদেশি মুসলমানদের দিয়ে যেভাবে শুভেন্দু অধিকারীর উপর হামলা করেছেন, তার কিন্তু বদলা হবেই একদিন।
এই দলদাস পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক। তাই বলে অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটাও।
আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, বদলা কিন্তু হবে, সময় কিন্তু আমাদেরও আসবে।
এই অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটাও। এই অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক।
অবরোধ আমরা প্রশাসনিক আইন মেনে আমরা যথেষ্ট আমাদের যতক্ষণ সাধ্য আমরা করব।
এই অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক।
দেখি প্রশাসন কি বলে এখন।
এই ভয় দেখিয়ে গুন্ডা দিয়ে বিজেপিকে এই হারামজাদা উদয়ন গুহর চামড়া।
ঠিক আছে।
অবিলম্বে তৃণমূলের এই গুন্ডাদের শাস্তি দিতে হবে। এই অবিলম্বে হানাদার বাহিনীদের গ্রেফতার করতে হবে। এই অবিলম্বে পুলিশ প্রশাসনকে জানাই তোমায় ধিক ধিক ধিক। জবাব চাই, জবাব দাও। এই পুলিশের উপস্থিতিতে শুভেন্দুদের উপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই দলদাস পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই তাই বলে বিজেপির উপর আক্রমণ মানছি না, মানবো না। এই বিজেপির উপর হামলা মানছি না, মানবো না। এই উদয়ন গুহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই উদয়ন গুহ সাবধান হুঁশিয়ার। এই উদয়ন গুহ সাবধান হুঁশিয়ার।
ইসলামপুরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবার পিসিআর কে বলবো রায়গঞ্জের চিত্র আপনাদের সামনে তুলে ধরতে।
চামড়া,
সেখানেও চলছে বিক্ষোভ, বিক্ষোভে রয়েছেন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ।
ক্রিমিনাল উদয়ন গুহর চামড়া, হারামজাদা উদয়ন গুহর চামড়া। মুখ্যমন্ত্রী দূর হটো।
আপনারা জানেন, আমার পূর্ববর্তী বক্তা মানস ঘোষ মহাশয় বিস্তারিতভাবে বলেছেন, পশ্চিম বাংলায় নতুন করে ভোটার বাংলাদেশ থেকে আসা সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী
আপনারা দেখছেন রায়গঞ্জের চিত্র, সেখানে 14 নম্বর কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েত 2 এর নিকটে রায়গঞ্জ টু বালুরঘাট যাওয়ার রাস্তার উপরে বিজেপি নেতৃত্বরা পথ অবরোধ করে রেখেছে।
আঘাত হেনেছে তৃণমূলের। জানেন, ভোটের জন্যই ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে না। এই পরিবেশ যখন তৈরি হয়েছে, আমি শুধু এইটুকু বলতে চাই, পুলিশ প্রশাসন আপনারা আগামী দিনে সঠিক ভূমিকা পালন করুন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, নমস্কার।
আপনাদের আবারও জানিয়ে রাখি, কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েত 2 এ
আমরা সাংবাদিক বন্ধুদের দু চারটি কথা বলে আমাদের পথ অবরোধ আমরা ঘুরিয়ে দেব, কারণ মানুষের হয়রানি হোক এটা আমরা চাই না।
2 গ্রাম পঞ্চায়েতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি।
ভারতীয় জনতা পার্টি Uttar Dinajpur জেলার সভাপতি নিমাই কবিরাজ মহাশয়, আজ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা পশ্চিমবাংলার ব্যাপীর সাথে সাথে আমার Uttar Dinajpur জেলার বিভিন্ন প্রান্তে পথ অবরোধ চলছে। এই পথ অবরোধের মূলত কারণ শাসক দলের অঙ্গুলি হিলনে তৃণমূল নেতা উদয়ন গুহর নেতৃত্বে বাংলাদেশ থেকে আসা হাজার হাজার মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা বন্ধুরা যেভাবে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা suvendu adhikary মহাশয়ের উপরে হামলা করেছে, তাকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তারা আজ পথে নেমেছে, পথে নেমে প্রতিবাদ করছে, পথ অবরোধ করছে। এই পথ অবরোধের মাধ্যমে আমরা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সরকারকে বুঝিয়ে দিতে চাই, সমস্ত রোহিঙ্গা মুসলমান এবং মুসলিম অনুপ্রবেশকারীদের বিতরণ করে পশ্চিমবাংলার শান্তি ফিরিয়ে আনতে হবে, তবেই ভারতীয় জনতা পার্টির লড়াই থামবে। এই বলেই আজ আমাদের এই পথ অবরোধের কর্মসূচি আমরা এখান থেকে প্রত্যাহার করে নিলাম।
কিন্তু শাসক দলরা তো বলছে তারা যে অনুপ্রবেশকারী ছিল তারা তো কেন্দ্র সরকারই তাদেরকে প্রশ্রয় দিচ্ছে বলে এমনটাই জানা।
দেখুন, পশ্চিমবাংলার ওই তৃণমূলের হারমাদ দালালরা তাদেরকে ভোটার কার্ড, রেশন কার্ড, আপনার জব কার্ড করে দিয়েছে, তাদের স্কুল সার্টিফিকেট দিয়েছে, বিভিন্নভাবে তাদের লাইফ সার্টিফিকেট দিয়েছে। এটা তৃণমূলের হারমাদদের কাজ। তারা এই পশ্চিমবাংলার পরিবেশকে নষ্ট করবার চেষ্টা করেছে। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজ পথে নেমেছি।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে এবং যতক্ষণ পর্যন্ত শুভেন্দু আদি অধিকারীর উপর হামলা করার মানুষদের গ্রেপ্তার না করা হবে, তাদের চিহ্নিত করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং আগামী দিনে আরো। আপনারা জানেন, আমার পূর্ব বাংলাদেশ থেকে আসা সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের এক এক করে চিহ্নিত করে তাদেরকে পুশব্যাক করা হবে। আঘাত হেনেছে তৃণমূলে, আঘাত হেনেছে তৃণমূলে। আটকাতে পারবে না। এই পরিবেশ যখন তৈরি হয়েছে, আমি শুধু এইটুকু বলতে চাই,
একই ছাদের তলায় পাবেন বেনারসি, লেহেঙ্গা, শেরওয়ানি, কোট প্যান্ট সহ ছোট বড় সকলের মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে।